অফিস বলছে যে বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। ততদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে। আগামী দুদিন দক্ষিণবঙ্গেও ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঝড় বৃষ্টির কারণে দিনের তাপমাত্রাও কমতে থাকবে, তবে রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমার পর উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ। এখন কথা হলো যে এই সময় কেন বৃষ্টি হচ্ছে? কারণ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। ইতিমধ্যে ভূপৃষ্ঠ থেকে সামান্য উপরে একটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় রয়েছে, যা ঝাড়খণ্ড থেকে উত্তর অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। এই অক্ষরেখাটি জলীয় বাষ্পকে উপরে তুলতে সাহায্য করছে, আর এর ফলেই দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টি হয়েছে। মঙ্গলবার আরো বেশি করে বৃষ্টি হবে। তেইশ তারিখ নাগাদ এই বৃষ্টি হবে উত্তরবঙ্গে। এই সময় নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে। বাংলাদেশ থেকে উত্তরবঙ্গের উপর দিয়ে নিম্নচাপ অক্ষরেখাটি অবস্থান করবে। নিম্নচাপ অক্ষরেখার কারণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প চলে যাচ্ছে, ফলে ওখানে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, এমনকি ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন দক্ষিণবঙ্গেও ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই ঝড় বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা কমে যাবে, তবে রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদ। সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
আজ, কাল, পরশু দক্ষিণবঙ্গতে বৃষ্টি হবে এবং পরের দিকে এবং এই বৃষ্টিপাতের যে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা ধীরে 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 ওটা উত্তর দিকে উঠবে। পরের দিকে আপনার ওটা উত্তরবঙ্গতে উত্তরবঙ্গতে বেশি হবে, দক্ষিণবঙ্গতে কমে যাবে বৃষ্টিপাতের কারণ। যেমন ধরুন আজকে আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোটা কলকাতায় আকাশ মেঘাচ্ছন্ন এবং কিছুক্ষণ আগে মানে সকালে, সকাল ঠিক বলবো না, মানে লাঞ্চের আগে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হয়ে গেছে, থান্ডারস্টর্ম। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, বে অফ বেঙ্গল থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে ঢুকছে। আর অলরেডি একটা লো লেভেলে, মানে ভূপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার দূরে একটা নিম্নচাপ অক্ষরেখা আপনার কাজ করছে, সেটা ঝাড়খণ্ড থেকে উত্তর নর্থ অন্ধ্রপ্রদেশ, মানে উত্তর অন্ধ্রপ্রদেশ পর্যন্ত চলছে। এবং এই ট্রাফটা, এই যে আপনার ওয়াটার ভেপারটা আসছে, সেটাকে লিফট করতে হেল্প করছে। আর আগামী এটা এটা হচ্ছে কি, আজকে তো আপনার গোটা গোটা দক্ষিণবঙ্গতেই আমরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড মোটামুটি দিয়ে রেখেছি। আগামীকাল ওটা ওয়াইড স্প্রেড মানে আগামীকাল এটা আরও বেড়ে যাবে আর কি, তবে ধীরে ধীরে বেড়ে যাবে। আর শেষের দিকে মানে ধরুন তেইশ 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 তারিখ নাগাদ তখন আপনার কি হচ্ছে যে উত্তরবঙ্গতে আপনার বৃষ্টিটা বেড়ে যাবে। তার কারণ আপনি যেটা জিজ্ঞেস করেন সিনপটিক সিচুয়েশন, উত্তরবঙ্গতে উত্তরবঙ্গের থ্রু দিয়ে আপনার একটা নিম্নচাপ অক্ষরেখা পাস করবে, এটা হচ্ছে ফোরকাস্ট আমাদের তাই বলছে। সেটা আপনার পাস করছে, এদিকে বাংলাদেশও আছে, পূর্বতে বাংলাদেশ থেকে থেকে শুরু করে থ্রু উত্তরবঙ্গ একটা নিম্নচাপ অক্ষরেখা পাস করছে। সেই নিম্নচাপ অক্ষরেখাটার সাউথে আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েস্ট এয়ার চলে যাচ্ছে, ওয়াটার ভেপার যাচ্ছে, এবং সেই ওয়াটার ভেপারটা ওই নিম্নচাপ অক্ষরেখাটা কি করছে, ওকে তুলছে। তোলার জন্য ওখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এবং ওখানে আমাদের ওয়ার্নিং পর্যন্ত দেওয়া আছে, থান্ডারস্টর্ম, ঝোড়ো হাওয়া, কখনো কোথাও কোথাও কখনো কখনো শিলাবৃষ্টিরও ওয়ার্নিং দেওয়া আছে। এমনকি প্রথম কয়েকদিন মানে ধরুন আজ কাল পরশু এরকম প্রথম কয়েকদিন আমাদের দক্ষিণবঙ্গেরও মোস্ট অফ the ডিস্ট্রিক্টে আপনার ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তাপমাত্রা এই জন্য ডে টেম্পারেচারটা হয়তো কমে যাবে। ডে টেম্পারেচারটা এমনিতেই দেখা যাচ্ছে, আজকেও দেখছি ডে টেম্পারেচারটা দু ডিগ্রির মতো কম, ডে টেম্পারেচারটা কমে যাচ্ছে, কিন্তু আপনার নাইট টেম্পারেচারটা বেড়ে, মানে মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যাবে।